গা'জায় চলমান সংঘাতের মধ্যে হামাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী শ্লোমো কারহি। তিনি বলেন, হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। কারহি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বলেছেন ঠিক তেমনভাবেই ব্যবস্থা নিতে হবে। মানবিক সহায়তা বন্ধ করতে হবে, পানি, বিদ্যুৎ, যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে এবং জিম্মিরা মুক্তি না পাওয়া পর্যন্ত সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হবে। এবার আমাদের সেনাদের উপর কোনো বিধি নিষেধ থাকবে না। এদিকে গাজা উপত্যকায় বর্তমানে যুদ্ধবিরতি চললেও পরিস্থিতি চরম উত্তপ্ত। ইসরায়েলের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে হামাস জিম্মিদের মুক্তি স্থগিত করেছে। এ সিদ্ধান্তের পরই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যদি হামাস শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দেয় তবে যুদ্ধবিরতি বাতিল হবে এবং গাজায় নরকের মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। এর পরপরই ইসরায়েলের উগ্র ডানপন্থী নেতারা কঠোর প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়ে বলেন, হামাসকে স্পষ্ট বার্তা দিতে হবে, শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না পেলে গাজায় নরকের সব দরজা খুলে দেওয়া হবে। এদিকে উগ্রপন্থী দল ওতজমা ইহুদিদের নেতা ইতামার বেন গাভির, যিনি বন্দি বিনিময় চুক্তির প্রতিবাদে israel সরকারের পদ ছেড়েছেন, তিনি বলেন, গাজা উপত্যকা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি উপেক্ষা করাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন। উল্লেখ্য, গাজা উপত্যকায় 15 মাস ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 1,10,000-এরও বেশি আহত হয়েছেন। অন্যদিকে হামাসের হামলায় 1,139 জন ইসরায়েলি নিহত হয়েছে। এই উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতি ও শান্তি আলোচনার আহ্বান জানিয়ে আসছে। তবে ইসরায়েলের কট্টরপন্থী নেতাদের সাম্প্রতিক বক্তব্য ও ট্রাম্পের হুমকি নতুন করে সহিংসতার শঙ্কা তৈরি করেছে। মানবাধিকার সংস্থাগুলো গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকা নিয়ে নতুন পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে সিরিয়া। সম্প্রতি ব্রিটেনের podcast the rest is politics এ এক সাক্ষাৎকারে ট্রাম্পের প্রস্তাবকে গুরুতর অপরাধ বলে উল্লেখ করেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। হায়াত তাহরির আল শাম বিদ্রোহী গোষ্ঠীর এ নেতা বলেন, এটি এমন একটি পরিকল্পনা যা শেষ পর্যন্ত ব্যর্থ হবে। সাক্ষাৎকারে আল শারা বলেন, তিনি বিশ্বাস করেন যে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ড থেকে তাড়ানো সম্ভব নয়। প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, কোনো শক্তি ফিলিস্তিনিদের তাদের জমি থেকে সরাতে পারবে না।
বহু দেশ এ চেষ্টা করেছে এবং তারা ব্যর্থ হয়েছে, বিশেষত গত 1.5 বছর ধরে গা'জায় সংঘটিত যুদ্ধের পরও। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV news 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।